আসসালামু আলাইকুম, আমি শায়লা আছি আপনাদের সাথে। Welcome to Shaila blog and cook. তো আমরা বিয়ে খেতে যাব, এ কারণে কালকে গিফট কিনে নিয়ে আসা হয়েছে, কারণ আজকে শনিবার, শনিবারে সব কিছু বন্ধ থাকে। তো রাতে কিনে নিয়ে এসেছি। আর তোয়ামণি তাহরিন সকাল সকাল উঠে পড়েছে, অনেক আনন্দ পাচ্ছে তারা বিয়ে খেতে যাবে। আসলে করোনার পর থেকে ওইভাবে বিয়ে খাওয়া হয় নাই, লোক সমাগমে ওইভাবে যাওয়া হয় নাই। তো আমাদের দাদা বাড়িতে, গ্রামের বাড়িতে, সে কারণে যাওয়া হচ্ছে কাছে কারণে। তো একে একে ওরা রেডি হয়ে গেছে। আর আসলে ওদেরকে ওইভাবে সাজুগুজু করিয়ে দেই না সব সময়। দেখা যাচ্ছে যে আজকে বিয়ে খেতে যাবে, তো সে কারণে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি। তো মোটামুটি তোয়ামনির চুলগুলো অনেক বড় হয়ে গেছে মার্শাল্লাহ দিলে, তাহরিনেরও চুল অনেক বড় হয়ে গেছে। তো ওরা রেডি হয়ে গেছে, এখন একে একে ওরা চুড়ি মালা টালা এগুলো পরে নিচ্ছে। মেয়ে মানুষ এ কারণে সাজুগুজুটা বেশি পছন্দ করে, সাজুগুজু করতেও খুব ভালোবাসে। তো আমরা রেডি হয়ে গেছি নাস্তা করে, তারপরে আমরা এখন চলে যাচ্ছি। তো আমাদের এখানে যে ভ্যান গাড়ি আছে ওটাই আমরা ওটাতেই যাচ্ছি। তো এই ভাইয়া আমাদের খুবই পরিচিত, এ কারণে ভাইয়াকে ডাকা হয়েছে, কারণ আমি এত বড় গিফট নিয়ে যেতে পারবো না সে কারণে। তো এখানে ডিনার সেট আছে, আমরা ডিনার সেট কিনেছি। তোয়া তাহরিন আছে আমাদের সাথে, তো এক পাশে তোয়া তাহরিন বসেছে, অন্য পাশে আমরা বসেছি। আজকে শনিবার, তো সে কারণে সমস্ত দোকানপাট সব বন্ধ এবং তেমন একটা বেশি শীত পড়ে নাই, হালকা হালকা শীত পড়েছে। প্রত্যেক বছর তো এই সময় অনেক শীত পড়ে। গ্রামে মোটামুটি এখন ধান নিচ্ছে সবাই, কাটাকাটি করছে, ধানের খন্দ চলে এসেছে। এটা শীতকালীন নবান্ন উৎসবের যে ধানটা সেটা হয়, এটা আমন নাকি রোপা যাই হোক আমি জানি না। তো যে দেখি রান্নাবান্না শুরু হয়ে গেছে, তো একটু নিয়ে নিলাম। এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে, আর এটা ফুল মানে কাউ একটা নেওয়া হয়েছিল, সেটাই রান্না করা হচ্ছে।
ওরে বাবা, দেখছো কি গরম।
দুপাশে দুটা বড় বড় ডেক উঠিয়ে দেওয়া হয়েছে, সেটাতে রান্না করা হচ্ছে।
গ্রামের রান্না একটু অন্য, আর গ্রামের বিয়েও একটু অন্যরকম হয়ে থাকে। লোকে লোকারণ, অনেক লোক, যা বলার বাইরে। বেশ অনেক লোক এসেছে, বেশ বেশ অনেক গেস্ট, আর তারপরে তো পাড়ার আত্মীয় স্বজন আছে, সব মিলিয়ে প্রায় হাজারের মতো তো লোক হবে এরকম, আমার কাছে ওরকমই মনে হলো। এর মধ্যে রান্না হতে থাক, আমরা একটু বউকে দেখে আসি। তো বউ এখনও সাজুগুজু করে নাই, খাটের উপরে বসে আছে। আর গ্রামে তো ফুল দিয়ে সাজানোর কোনো স্কোপ নাই, তো সে কারণে এটা দিয়ে সাজানো হয়েছে। মোটামুটি ভালোই লাগছে দেখতে। এর মধ্যে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, মাংসটা নামিয়ে ফেলা হলো। আর সামান্য পরিমাণে আলু দেওয়া হয়েছে, এটা তরকারি মানে গ্রেভিটা গাঢ় করার জন্য আলুটা ব্যবহার করা হয়েছে। তো এখানে বিভিন্ন রকমের মশলাপাতি আছে। আর মানে একটা পাতিল নামিয়ে ফেলা হয়েছে, এখন আরও একটা পাতিল নামিয়ে ফেলা হবে।
জাল থামা দিল আমরা। হ্যাঁ,
দেখছো,
কত কাল দেখা খাইলে বাবু। হ্যাঁ, খাইবে ধরেন ধরেন। হ্যাঁ, হন ধরেন। আস্তে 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 আস্তে। হ্যাঁ।
এখানে বুটের ডালটা রান্না করা হবে। আর দেখতে পাচ্ছেন বেশ অনেক কাঁচামরিচ আর পেঁয়াজ ব্যবহার করা হয়েছে। গ্রামের মানুষ অনেক ঝাল খায়, এর কারণে আর বুটের ডালের মধ্যে একটু ঝাল বেশি হলেই ভালো লাগে। বিভিন্ন রকমের মশলা ব্যবহার করা হচ্ছে। আসলে এখানে কি মশলা দিচ্ছে আমি অতটা জানি না, তবে আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো তো থাকবেই। সে সাথে হয়তো বা গরম মশলা বাটা টাটা এই টাইপের কিছু আছে। যেহেতু আমি যখন বাটা ঘষা করা হয়েছে আমি জানি না, তো রান্না করি সেই আন্দাজেই বলা হচ্ছে।
লবণও আছে সাথে। আর এগুলো দিয়ে এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হবে। আর এটা রসুন থেতো করে রাখা হয়েছিল, সেটাই দেওয়া হয়েছে। সে সাথে তেজপাতাও এখন দিয়ে দেওয়া হবে। আর বিভিন্ন মশলা তো আছেই, অনেক রকমের মশলা ব্যবহার করা হলো। আমাদের যে গ্রামের বাবুর্চি আঙ্কেল আছেন, উনি রান্না করছেন। আরও সাথে সহযোগী যারা বয়স্ক মুরব্বী আছেন, ওনারা দেখা যাচ্ছে যে গ্রামে কোনো বিয়ে শাদী হলে ওনারাই রান্না করেন, ওই চাচারাই সবাই রান্না করেন। গ্রামে ওইভাবে বাবুর্চি ডাকা হয় না, ওনারাই পরিবেশন করেন। সুবিধা আছে একদিক থেকে, ভালোই লাগে। গ্রামের কালচারটা একটু অন্যরকম। তো ডালের গ্রেভিটা দেখে, মানে মশলা যে কষানোটা দেখে আমার খুবই লোভ লাগছিল, অনেক ভালো দেখাচ্ছিল, মানে খুবই সুন্দর তেল তেল ভাব, অনেক পেঁয়াজ, দেখে খুবই ভালো লাগছে। খেতেও মনে হয় হয়তো বা মানে ভালো হবে। বাট এটার মধ্যে এখন তেল চর্বি যা কলিজা আছে সেটা দেওয়া হচ্ছে, দিয়ে তারপরে রান্না করা হবে। আর যে মাংসটা রান্না করা হয়েছিল সেটা এখন ঘরের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। আর কালকে দই বসিয়েছিল, দই আসলে আমার একটু শরীর অসুস্থ ছিল, সে কারণে আমি দেখাতে পারি নাই। আর গ্রামে এরকম বিয়ে শাদী হলে বেশ অনেক দুধ কিনে নিয়ে আসে, 2-3 মণ বা আরও বেশি, যারা বেশি করতে চায় দেখা যাচ্ছে যে 5-7 মণ দুধ নিয়ে আসে এবং সেটা জাল দিয়ে গ্রামের মুরব্বীরা দই পাতে, আর সেটা খেতে অনেক ভালো লাগে। তো আসলে ওটা মিস হয়ে গেছে, আমার কালকে শরীরটা ভালো ছিল না, আজকেও তেমন একটা বেশি ভালো নাই, তো অল্প একটু রান্না দেখাচ্ছি শুধুমাত্র, মানে ভিডিওটা করব বলেই এই কারণে মানে মানে দেখানো হচ্ছে।
হ্যাঁ পাইলে গেলিয়া। হ্যাঁ এখন দে, চল বাড়িতে চল। এলা তুই বেডলে।
ভালোই তো দেখা যাচ্ছে। রান্নার ওখানে বেশ অনেক গরম, আর থাকতেও ভালো লাগছিল না, এ কারণে একটু এদিকে চলে আসলাম। আর আমরা আমাদের এখন যেটা দাদি বাড়ি সেটাতে চলে যাব। আর ফুপু তো মহাব্যস্ত, আলুর খেতে ওখানে ওনাকে অনেক ঘাস হয়েছে, সেটা দেখভাল করার জন্য চলে গেছে ফুপু। তো এখানে আমরা চলে এসেছি দাদি বাড়িতে। তারপরে আমরা বউয়ের কাছে চলে গিয়েছি। আর বউকে মোটামুটি এখন সাজানো শেষ। গ্রামে তো পার্লারে নিয়ে যাওয়া হয় না, গ্রামে যারা আছে ছোট ছোট অল্প বয়সী মেয়েরা তারাই সাজায়। তো এখন আমরা খেতে আসলাম। আসলে বরকে পাওয়া খুবই মুশকিল, কারণ বর আজকে মহাব্যস্ত। তো মোটামুটি মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যারা গেস্ট আছেন, মেয়ের বাড়ি থেকে এখনো আসে নাই, তো আমরা ভাতই নিয়েছি, কারণ শরীরটা তেমন একটা বেশি ভালো নাই, তো সে কারণে ভাতটাই নিয়েছি, ভাতটাই বেশি ভালো হবে, সে কারণে অল্প ভাতই নিয়েছিলাম। আর ভাতটা খেতেই হয়তো বা বেশি ভালো লাগবে, তো সে কারণে পোলাওটা নেই নাই। যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, এর জন্য মানে তেমন একটা বেশি আমি সাজুগুজুও করি নাই, আর শাড়িটাও পরা হয় নাই ওই কারণে। তো তাহরিনকে রেডি করে দিয়েছি এটাই।
টাকা বাইর করে আমাদের দেখাতে হবে, হ্যাঁ, টাকা বাইর করে দেখাতে হবে কত দিলেন।
এর মধ্যে পাত্রীর বাড়ি থেকে লোকজন এসেছে, এর মধ্যে একটু ঝগড়াঝাটিও হয়ে গেছে। আসলে ঝগড়াঝাটি না হলে হয়তো মনে হয় বিয়েই মনে হয় না। তো আমরা যখন খাই তখন তোয়া তাহরিন ছিল না, একটু বেড়াতে গিয়েছিল। তো এর মধ্যে তোয়া তাহরিনও খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এর মাঝখানে আমরা অনেক জায়গায় গিয়েছি, বিভিন্ন রকমের সবজি খেতে দিয়ে আমরা বিভিন্ন রকমের সবজিও উঠিয়েছি এবং দেখেছি। তো সেটা আমি কালকের ব্লগে দেখিয়ে দিব আরও কতটা মজা করলাম। তো আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দিবেন। আর গ্রামের সাধারণ মানুষ অতি সাধারণ, যেটা মানে কি বলবো, খুবই সাধারণ জীবনযাপন করে। তো সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর এর মধ্যে সূর্যটাও ডুবে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। মোটামুটি একটু হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।